धन्यवाद करते हुए मैं अपन छोटा वक्तव्य यहीं अंत करत हूँ। जय हिंद, वंदे मातरम, माँ माटी मानुष जिंदाबाद, तृणमूल कांग्रेस जिंदाबाद, ममता दीदी जिंदाबाद, अभिषेक बंदोपाध्याय जिंदाबाद। जय जोहार, जय गोरखा, जय बांग्ला।
ধন্যবাদ রমেশকে। আর এবারে কথা বলবেন আমাদের হান্টাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট উজ্জ্বল লামা। তার আগে একটু মানে আগে ভাগে ক্ষমাগুলো চেয়ে নেওয়া ভালো, আর অল্পক্ষণ সময় দেবেন। উজ্জ্বল বলবে, তারপরে দীপনারায়ণ সিনহা একটু বলবে এবং আমাদের সভাপতি শেষ করবে। সুন্দরভাবে আপনারা বসে আছেন, পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে। কোথায় কোথায় অনেক কথা হয়, এটাও প্রায় স্বাধীনতা আন্দোলনের মতো একটা জায়গায় চলে এসেছি, আমরা বুঝতে পারছি না। স্বাধীনতা আন্দোলনের সময় গান্ধীজি এক রেল স্টেশনের পাশে সার সার রেল দাঁড়িয়ে আছে, সেখানে বক্তব্য দিচ্ছিলেন, প্রচণ্ড বেগে বৃষ্টি এসেছিল। সেই যারা শুনতে এসেছিল তারা সেই রেলের ভিতরে ভিতরে, ট্রেনের ভিতরে ভিতরে ঢুকে পড়েছিল। বিভিন্ন ট্রেন ছাড়তেছিল, আবার বৃষ্টিতে চলে আসছিল। এরকম এক পরিস্থিতিতে আমরা এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবারে কথা বলবেন উজ্জ্বল লামা।
आजको यो प्रतिवाद सभाको मञ्चबाट तृणमूल कङ्ग्रेसको परिवारहरूलाई विशेष स्वागत र यत्रो भिडभाडको साथमा हामीले यो मञ्चलाई सजाउन पायौँ। तपाईँको उपस्थितिको लागि पनि धन्यवाद भन्न चाहन्छु। विशेष।